আজকে প্রতিদিনের হালকা পাতলা ঝোল রান্না করে দেখাচ্ছি। এইভাবেই প্রতিদিন মাছের ঝোল রান্না করে থাকি। প্রথমেই কড়াইয়ের মধ্যে পরিমাণ অনুযায়ী সর্ষের তেল দিয়ে দিলাম। রান্নাটা সর্ষের তেলে করলেই খেতে বেশি স্বাদ হয়। আগে থেকে মাছের মধ্যে লবণ হলুদ মাখিয়ে রেখেছিলাম। এবার তেল গরম হয়ে গেছে, এর মধ্যে সামান্য পরিমাণ লবণ দিয়ে দিলাম যাতে মাছ দেওয়ার সাথে সাথে গায়ে ছিটকে না আসে। এবার মাছগুলো দিয়ে আমি বেশ কড়া করেই মাছগুলো ভেজে নিচ্ছি। একদিকটা ভাজা হয়ে গেছে, এবার উল্টে পাল্টে নিচ্ছি। সব মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার তেল থেকে তুলে নিচ্ছি। ওই তেলের মধ্যে দিয়ে দেবো কেটে রাখা সবজি। প্রথমে দিয়ে দিচ্ছি আলু পটল, তারপর দিয়ে দেবো ফুলকপি। আলু পটল ফুলকপি দিয়ে কিছুক্ষণ ভাজার পর এর মধ্যে দিয়ে দেবো ঝিঙে। ঝিঙেটা আগে দিলাম না, তাহলে নরম হয়ে যাবে, তাই ঝিঙেটা সবার শেষেই দেবো। এবার একটা মশলা তৈরি করে নেবো, তার জন্য মিক্সির জারের মধ্যে দিয়ে দিলাম ছোটো একটা টমেটো, কিছুটা পরিমাণ আদা, স্বাদ অনুযায়ী কাঁচা লঙ্কা। আজকে কোনো লঙ্কার গুঁড়ো ব্যবহার করব না। আর দিয়ে দিচ্ছি এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো। জিরে গুঁড়ো ধনে গুঁড়ো দিয়ে জল দেবো না, টমেটো আর আদার জলেই বাটাটা হয়ে যাবে। যদি জলের প্রয়োজন হয় সেক্ষেত্রে সামান্য পরিমাণ জল দিয়ে বেটে নিতে পারেন। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা ঝিঙে। এইভাবে সবজি দিয়ে মাছের ঝোল রান্না করলে কিন্তু খেতে দুর্দান্ত লাগে। আর একদমই হালকা পাতলা কম মশলায় মাছের ঝোলটা রান্না করি। সবজিগুলো ভাজা হয়ে গেছে, এবার তেল থেকে তুলে নিচ্ছি। ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ কালো জিরে। কালো জিরেটা কিছুক্ষণ ভাজার পর যে মশলাটা বেটে রেখেছি সেই মশলাটা দিয়ে গ্যাস সিম করে বেশ ভালোভাবে কষিয়ে নেব। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ আর দিয়ে দেবো হলুদ গুঁড়ো। এবার আরও দু থেকে তিন মিনিট মতো কষিয়ে নিচ্ছি, যতক্ষণ না মশলা থেকে তেল বার হচ্ছে। মশলা থেকে তেল বার হয়ে এসছে। এবার এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ অনুযায়ী জল। জল দিয়ে খুব ভালোভাবে ঝোলটা ফুটতে দিচ্ছি। ঝোল ফুটে উঠেছে। এবার এর মধ্যে প্রথমেই দিয়ে দেবো ভেজে রাখা আলু। আলুগুলো ভাজা হয়েছে কিন্তু পুরোপুরি সিদ্ধ হয়নি। আমার মতো কে কে এইভাবে মাছের ঝোল রান্না করেন অবশ্যই জানাবেন। আর শীতকালে তো হামেশাই এইভাবে মাছের ঝোল রান্না করা হয়। এর মধ্যে বড়িও দিই, আবার নামানোর আগে ধনে পাতাও দিই, কিন্তু আজকে ধনে পাতা নেই। আলুটা দিয়ে কিছুক্ষণ সিদ্ধ করে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা সবজিগুলো। সবজিগুলো দিয়ে আরও দু থেকে তিন মিনিট মতো খুব ভালোভাবে ফুটিয়ে নিচ্ছি, যাতে সবজিগুলো ভালো করে সিদ্ধ হয়ে আসে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি চারটে আস্ত কাঁচা লঙ্কা। সবজিগুলো ভালো করে সিদ্ধ হয়ে এসেছে। এবার ভেজে রাখা মাছগুলো দিয়ে আরও দু মিনিট মতো ফুটিয়ে নিচ্ছি। ঝোলটা কিন্তু আস্তে আস্তে গাঢ় হয়ে গেছে, ভালো করে ফুটে গেছে। এবার গ্যাস বন্ধ করে দিলাম। তাহলে তৈরি হয়ে গেল প্রতিদিনকার হালকা পাতলা সবজি দিয়ে মাছের ঝোল। এভাবে রান্না করে দেখতে পারেন, খেতে কিন্তু দুর্দান্ত হয়। দেখা হবে অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ।